ভাই মাত্র 650 টাকা বিদেশি কম্বল পাচ্ছেন, মাত্র 650 টাকা বিদেশি কম্বল।
মাত্র 650 টাকায়। ও রে ভাই, এত চমৎকার ডিজাইন
অনেক কালেকশন আছে, অনেক কালার আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র 650 টাকা বিদেশি কম্বল নেন।
দেখেন, মাত্র 650 টাকায় কিন্তু বিদেশি কম্বল কিন্তু দেখানো হচ্ছে দর্শক আপনাদেরকে, একটা থেকে একটা, মাত্র 650।
এই যে মাত্র 650 টাকা। এই যে এরকম সফট কম্বল পাবেন, এরকম প্রিন্টের সুন্দর সুন্দর কম্বল পাবেন মাত্র 650 টাকায়।
হাই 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 হাই, এত কালেকশন
মাত্র 650 টাকা বিদেশি এই যে চায়না কম্বল, এই যে বিদেশি কম্বল আছে, সব কালেকশন আছে আমাদের।
ভাই, 2000 3000 4000 টাকার আছে। ওকে ওকে, সকল ধরনের কালেকশন কিন্তু পাবেন।
এই যে সব কালেকশন আছে, এই যে এরকম সুন্দর সুন্দর কম্বল পেয়ে যাবেন।
তবে শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে শুরু, কিন্তু বিদেশি কম্বল পেয়ে যাবেন আপনারা,
হ্যাঁ, মাত্র 650 টাকা বিদেশি কম্বল পেয়ে যাবেন। এই যে এরকম বিদেশি কম্বল পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম এরকম পেয়ে যাবেন।
একটা থেকে একটা।
জি, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র মাত্র 650 টাকায় কিন্তু নিতে পারবেন, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, মানে অনেক অনেক কম্বলের কালেকশন কিন্তু পাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু অর্ডার করবেন।
650 টাকায়, মাত্র 650 টাকায়।
মাত্র 650। ভাই 2000 টাকার একটা কম্বল দেখান তো, আছে?
2000 টাকার কম্বল দেখাবো, আছে, অবশ্যই প্যাকেট হবে।
প্যাকেট হবে?
এই যে এই যে প্যাকেট হবে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, এই যে মাত্র 2000, এই যে মাত্র 2000, মাত্র 2000, সব বিদেশি কম্বল।
ওকে ওকে ওকে, মাত্র 2000। মাত্র কত? 2000, মাত্র 2000, বিদেশি কম্বল।
এই যে বিদেশি কম্বল, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, 5টা 7টা করে কালার আছে।
ওকে ওকে ওকে, মাত্র 2000। 2000, 3000, 4000 টাকায় কিন্তু কম্বল পাবেন। যারা নিতে চান স্ক্রিনে দিয়ে আমরা যোগাযোগ করবেন।